আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন কে ঘর। ফ্যাশন কে ঘর মানে হচ্ছে ডিফারেন্ট কালেকশন, ডিজাইনার কালেকশনের ক্ষেত্রে অবশ্যই, এবং রিজনেবল প্রাইস। ডিজাইনার কালেকশন হিসেবে রিজনেবল প্রাইস, এটা আমি বলছি। ফার্স্ট অফ অল একটা জিনিস বলে দিই, প্রত্যেকটা ডিজাইন আমি একটু ক্লোজভাবে এখান থেকেই দেখাই। দেখুন, প্রত্যেকটা মিরর এবং রিয়েল স্টোনের কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন। এই প্যাটার্নে আবার একটা পাওয়া যায়, দেখা যায় লো কোয়ালিটির, সেখানে স্টোনগুলো কিন্তু রিয়েল স্টোন হবে না, সেগুলোর কোয়ালিটি এটার কোয়ালিটি যদি আপনারা এক করেন তাহলে কিন্তু হবে না, কারণ এইটার কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম এবং ডিজাইনার লাক্সারি একটা কালেকশন, যেটা আপনারা রিজনেবলে পাচ্ছেন। এই সেম ডিজাইনগুলো যদি আপনারা ডিজাইনার শোরুমে কিনতে যান আরও বেশি প্রাইসে কিনতে হবে। তো এটা হচ্ছে আপনার কামিজ দিয়ে, এটার সাথে হচ্ছে আনারকলি প্লাজো থাকবে, তাই না?
জি,
এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড বোথ সাইডই কাজ করা। হোয়াইটের মধ্যে যারা ওয়েডিং পার্টিতে দেখা যায় একটু ব্রাইট কালার পরতে ক্যারি মানে ক্যারি করতে চাচ্ছেন, তারা কিন্তু এটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এটার সাথে আছে এরকম সুন্দর একটা আনারকলি করা প্লাজো, যেটা খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরোটাই। আর সাথে ওড়না রয়েছে, ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা এবং এটা কিন্তু পুরোটাই করজরি দিয়ে কাজ করা থাকবে, আর পুরোটাই কাজ করা। একটু জামাটা দেখিয়ে দিই, এটার উপরে উঠে। এটার প্রাইস কত পড়ছে?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘরে। যদি কারো কনফিউশন থাকে আমি বলবো সব ভিজিট করে দেখে শুনে পছন্দ করে নিয়ে নেওয়ার জন্য। এটার কালার দেখাবো,
আচ্ছা, একটা কালার দেখাবো, আর এটার মধ্যে ইন্টারেস্টিং কিছু একটা কথা আছে, সেটা আমি বলে দিচ্ছি।
ওকে, দুইটা কালার, একটা হোয়াইট আর একটা হবে মাস্টার্ড, mustard olive, free size.
এটা দুইটা কালার, এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রি সাইজ হবে, ঠিক আছে? ফর্টি সিক্সও দিতে পারবো আমরা এই জামাটাকে, সিক্সও দেওয়া।
Wow, এটা ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া পসিবল, বুঝতেই পারছেন, ফর্টি সিক্স পর্যন্ত ভিউয়ার্স।
জি জি,
সো এটার প্রাইস পড়ছে ছয় হাজার পাঁচশো।
তো ছয় হাজার পাঁচশো। এটার ভিতরে আমরা চার বছর থেকে শুরু করে সব রকম বাচ্চাদের দিতে পারবো।
আচ্ছা, এটা বাচ্চাদেরও দেওয়া যাবে।
হ্যাঁ, এটা একটা টেনিস দেন তো।
ওয়াও, কি সুন্দর সাইজটা ভিউয়ার্স, এটা বাচ্চা বড় দুইটাই নিতে পারবেন।
জি, এগুলো কম্বো ড্রেস হিসাবে বাচ্চাদেরটার প্রাইস বলে দিচ্ছি।
প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা বাচ্চা, এটা একটু বাচ্চাদের প্রাইসটা বলি,
জি, এটার বাচ্চাদেরটার প্রাইস পড়বে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিন হাজার আটশো পঞ্চাশ। ওকে, অনেক বেশি সুন্দর
আবার এটা হচ্ছে পনেরো ষোলো বছর মেয়েদের জন্য আপনারা নিতে, জি নিতে পারবেন।
মেয়েদের জন্য। এই দুইটা একটু আলাদা রাখি। হ্যাঁ, এটা ম্যাজেন্ডা কালারটা, এই যে সেম ডিজাইন, জাস্ট কালার, ইয়া আপনার কালার ম্যাচিং করে নিতে পারবেন, ছোট বড় সাইজ আর কি।
জি জি, ছোট সাইজ। জি জি, এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
জি,
ওকে, সো আপনারা যদি নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। এখন আমরা নেক্সট গুলো দেখাচ্ছি, এই দিনটা আলাদা থাক। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইন, ম্যাজেন্ডাটা ওপেন করি। ওয়াও ইয়েস, এটা আফগানি সালোয়ার, মাথা খারাপ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট কালেকশন আজকে দেখাবো, বুঝতেই পারছি।
আফগানি সালোয়ার।
সম্পূর্ণ ড্রেসটা লাক্সারি করে কাজ করা, ভিতরে ইনার করা আছে, খুব গর্জিয়াস ড্রেস। এটা হচ্ছে জামা, এটার সাথে আছে ওয়াও ভিউয়ার্স, আফগান সালোয়ারটা তো মাথা খারাপ করার জন্য যথেষ্ট একটা সালোয়ার এই মানে এই ড্রেসে, মানে এই ভিডিওতে দেখুন। এটার সাথে ওড়নাটাও কাজ করা না।
জি, সাড়ে পাঁচ হাজার টাকা ফ্রি সাইজটা।
এটার দাম কত পড়বে? পাঁচ হাজার পাঁচশো। ওয়াও, পাঁচ হাজার পাঁচশো তো এক কথায় অস্থির একটা কালেকশন।
জি
আমরা হচ্ছে এটার কালার দেখাবো, এটা ম্যাজেন্ডা আছে, দেন বাকি কালারগুলো দেখা। এটার একটু সাইডে রেখে ছবি নিব।
এটা হচ্ছে হোয়াইট। ওয়াও ভিউয়ার্স, হোয়াইটটা এত ভালো লাগছে। সো আপনারা যদি ওয়েডিং এ একদম ব্রাইট কালার ক্যারি করতে চান এটা নিয়ে নিতে পারেন। এটা মূলত স্নো হোয়াইট, ডিরেক্ট হোয়াইট না কিন্তু, হ্যাঁ একদম অফ হোয়াইট টাইপের, স্নো হোয়াইট টাইপের কালারটা।
জি না,
এটার সাথে ওড়নাটা কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে
আর কালার আরো দুইটা অ্যাড হবে, এটা হচ্ছে একটা সি গ্রিন, একটা মাস্টার্ড ইয়েলো। এই যে মাস্টার্ড
মাস্টার্ড ইয়েলো, ইয়েলোটা এই যে পিছনে আছে। এগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন।
আরো কালার দেখাই দিব।
ওকে, নেক্সটটা দেখাই। আজকে ডিজাইনগুলো totally unique, totally unique collection আজকে দেখাচ্ছি। সো এগুলো যদি মিস করেন আমি বলবো আপনাদের বিশাল লস, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি এটা কালার হবে অনেকগুলা, অনেকগুলো কালার।
জি
সো ধৈর্য ধরে দেখবেন। এটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো দিয়ে, এটাকে অনেকে লেহেরাও বলে, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, পুরো ড্রেসটা এই যে স্টোন ওয়ার্কও আছে, এত গর্জিয়াস এগুলো, এগুলো হাতে না পেলে বুঝতে পারবেন না। ব্যাক সাইডও কাজ করা। আর এটার সাথে কি আছে আমি দেখাচ্ছি। এটা জামাটা, এটার সাথে আছে আনারকলা, মানে আনারকলি করা প্লাজো, এবং সম্পূর্ণ প্লাজোগুলো এত ঘের, মানে এটা লেহেরা বলার কারণ হচ্ছে একদম লেহেঙ্গার মতো, আপনারা খেয়াল করবেন। মানে এটা যদি আপনি পরেন যে এটা লেহেঙ্গা পরছেন নাকি এটা প্লাজো, এটার বোঝার উপায় নেই, ঠিক আছে? পরার পরে কেউ বুঝতে পারবে না যে এটা মাঝখানে ফাড়া আছে, কারণ এত ঘের দেওয়া এটাতে। আর সাথে ওড়না হবে।
জি ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটার? ছয় হাজার পাঁচশো। নেক্সটটা দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, জামাটা জাস্ট ওপেন করে দেখাই। প্রত্যেকটা সালোয়ার না একই থাকবে। ছয় হাজার পাঁচশো, তাই না?
ছয় হাজার পাঁচশো
ম্যাজেন্ডা, দেন আছে হচ্ছে পেঁয়াজ কালার। মানে এই এই ডিজাইনটার মধ্যে কালার নেই এমন কোনো কালার নেই, সব কালার আছে। সি গ্রিন, এই যে sea blue colour, sorry sea blue কালারটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো।
পাঁচশো।
আরেকটা কালার হবে হোয়াইট, সেম ছয় হাজার পাঁচশোতে।
জি
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, সেম প্রাইস ছয় হাজার পাঁচশোতে।
ছয় হাজার পাঁচশো
দেখুন খুব সুন্দর, সেম ছয় হাজার পাঁচশো। আরেকটা হবে পেঁয়াজ কালার, একই দাম
ছয় হাজার পাঁচশো পাঁচশো
ছয় হাজার পাঁচশো। আরেকটা হবে এই যে একদম লাইট অলিভ গ্রিন কালার, দামটা কি মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এগুলো মিস করার মতো কালেকশন না, মিস করলেই লস। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি আরেকটা ডিজাইন আছে?
জি এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
এটা আরেকটা ডিজাইন, এটা কালার হবে অনেকগুলো না এটারও? আচ্ছা হ্যাঁ, মাস্টারটা দেখাই। এটা হচ্ছে ফন কাট স্টাইল, এই যে এটা হচ্ছে ফন কাট স্টাইল, জামাটা হবে গোলের মধ্যে, একটু এটা ছাড়িয়ে দিয়ে। এগুলো সব নতুন আসছে, এখন ওপেন করা হয়নি আর কি। এটা মিরর দিয়ে স্টোন দিয়ে কাজ করা সম্পূর্ণ ড্রেসে, হাফ বডিতেও লাক্সারি কাজ, হাতায়ও কাজ। এবং এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা থার্টি এইট থেকে forty four free size.
thirty eight থেকে ফর্টি ফোর। এটা মাস্টার্ড কালার। এটার সাথে আছে আপনার কলি করা একটা প্লাজো, যেটা খুব সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত সাইজ বলুন ভাইয়া?
এগুলো free size, ওই ওই মানে জি
Free size, free size, okay. এটা উন্নত কাজ করা।
জি অন্যটাও কাজ করা সেম ফ্যাব্রিক্সের।
প্রাইস পড়বে এটা
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো। কালার দেখাবো এটার আমরা, এই যেটা হোয়াইট কালার, সেম দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো
আর একটা আরো কালার হবে আমরা দেখিয়ে দিই, যেমন এটা হচ্ছে পেঁয়াজ কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশোতে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা যেমন পেঁয়াজ কালারের মধ্যে, ওকে। দেন এটা একটা আছে দেখুন সি ব্লু কালার, দামটা কি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, আরো কালার হবে গ্রেপ কালার, মানে কালারের শেষ নেই, সব ধরনের কালার কম্বিনেশন পাবেন পাঁচ হাজার পাঁচশোতে। আরেকটা যেটা আছে এটা মিষ্টি কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো।
এটা অস্থির একটা কালার, সেম পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে ফ্যাশন কা ঘর, তিন বাই তিন লেভেল তিন ইসলাম কার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।